Hey guys, welcome to our channel Krishna Halder cooking story. আজকের কিন্তু কোনো রান্না নয়, আজকের আপনাদের ভিউ, আপনি এই ভিউটা দেখে বুঝতে পারছেন আজকের কী ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদম সকাল, একদম মর্নিংয়ের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কুয়াশায় পুরো ঢেকে আছে, কিছু দেখা যাচ্ছে না, শুধু খুব সীমিত জায়গা চোখের মধ্যে চোখ পড়ে আটকে আছে। পুরো কুয়াশায় চারিদিক ধুধু করছে, একদম মর্নিং ভিউ। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজে, তবু হচ্ছে কি অন্যান্য দিন এই সময় তাও রোদ দেখা যায়, কিন্তু আজকে পুরো মানে কুয়াশায় ঢাকা। আজ পঁচিশে December, আমরা আজকের পিকনিক করব। তো একদম সকাল সকাল, খুব সকাল সকাল আমরা উঠে পড়েছি। পাখি ডাকছে চারিদিকে, শুনতেই পেলে। এবার আমরা বাজারে যাব, পিকনিকের বাজার করতে। অর্ধেক বাজার করা আছে, এবার আমরা মাংস, মাছ এই বাজারগুলো আমরা করে আনতে যাব। তো সেখানের কোনো, এবার চলুন দেখা যাক, পুরোটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমাদের সকালে বাজার করতে যাওয়ার ফটো। এখানে এখন ভিডিও করা হয়নি, সেই জন্য এখানে আমি ফটো দিয়ে দিলাম। দেখ চারিদিকে দেখুন শুধু কুয়াশায় ভর্তি, রাস্তাঘাট শুধু কুয়াশায়, খুব মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি রাস্তায় আমরা চলাফেরা করছি। দারুণ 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 ভিউ এটা। এদিকে আমার ভাই এবং আমার কাছে পড়ে একজন স্টুডেন্ট, দুজনে বাজার নিয়ে যাচ্ছে, আমি পিছনে। তো চলুন আজকের পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমরা এখানে পিকনিক করা স্টার্ট করে দিয়েছি। আমরা বাইরে কোথাও করছি না, আমাদের বাড়ির মধ্যে প্রচুর জায়গা, সেখানে আমরা করছি। এবং আমাদের বাড়ির উঠানটা পুরো ফুল গাছে ভরা, গাঁদা ফুলগুলো ফুটে আছে, দেখুন যেন বাড়িটা পুরো আলো করে আছে, শুধু কোথাও ফুল ফুটে আছে। এখানে দেখুন পিকনিকের অলরেডি রান্না বসে গেছে। এখানে রান্না হচ্ছে আলু ভাজা, এখানে আদা রসুন পেস্ট করা, এখানে মাংসের আলু, পেঁয়াজ, এখানে মাংস ম্যারিনেট করা হবে বলে মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখানে মশলা, এখানে আলু নুন দিয়ে জিরিয়ে রাখা হয়েছে জল ঝরার জন্য। এখানে কাটা পোনা, কাটা পোনা বড় বড় পিস করে কেটে আনা হয়েছে। এখানে মাছ ভাজা চলছে, আমার মা এখানে রান্না করছে। আমার মা সবসময় রান্না করে, তো আপনারা দেখেনি আমাদের চ্যানেলে। যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য তারা আমাদের চ্যানেলটিকে প্লিজ করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। এখানে ভাত হয়ে গেছে অলরেডি, এখানে ভাতের ফ্যান ছাড়িয়ে এখানে রেখে দেওয়া হয়েছে। তো এবার আমাদের বাড়ির পুরো ভিউটা দেখাচ্ছি।
এই আমার মা এখানে দাঁড়িয়ে আছে, ওখানে সব বসে আছে বাচ্চারা। এরা সবাই আমার কাছে পড়ে, নাচ শেখে। এখানে দেখুন কি বড় বড় থোবো থোবো গাঁদা ফুল ফুটেছে, যার জন্য বাড়িটার মানে লুকটা আরো অনেকটাই বদলে গেছে। তো মা ততক্ষণ মাছ ভাজুক, আমরা দেখি আমাদের বাড়ির ভিউটা। আমরা ছোট্ট করে একটা পিকনিক করছি আমার স্টুডেন্টদেরকে নিয়ে এবং তাদের ফ্যামিলির লোকজন এবং আমার বাড়ির লোকজন, আমার মা বাবা ভাই সবাইকে নিয়ে আমরা একটা ছোট্ট করে পিকনিক করছি। সবাই মিলে আমরা খুব মজা করছি, খুব আনন্দ করছি। এটা আমাদের বাড়ি। আমাদের বাড়িটা অনেক বছরের পুরনো বাড়ি। সব গান শুনছে ওখানে, গান শুনছে আর নাচানাচি করছে সবাই। নাচটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। নাচ দেখলে মানে হেসে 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 পেট ব্যথা করবে। ওই আমার মা আসছে। আমাদের বাড়িটা প্রায় আশি নব্বই বছরের পুরনো বনেদি বাড়ি। তো চলুন আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখা যাক কেমন। অনেক বছরের পুরনো বাড়ি। পুরনো বাড়ি হলেও আমাদের খুব মানে প্রিয় আমাদের বাড়িটা। এবং আমাদের বাড়ির পিছনে বাগান। এখন তো অনেক ফুল গাছ, তাও মানে আমাদের বাড়ির মধ্যে পুরো ফুল গাছে ভর্তি ছিল, এখন তো তাও অনেক পরিষ্কার, মানে কেটে পরিষ্কার করে ফেলা হয়েছে, গাছ অনেক কম। আমাদের বাড়িতে ঢুকতেই একদম ডান দিকে একটা কালী ঠাকুরের এরকম ছোট মূর্তি। এটা অ্যাকচুয়ালি একটা জানালার এটা ছিল, কিন্তু এটা আমফান ঝড়ের সময় পড়ে গিয়ে এটা একটু ভেঙে গেছে, সেই জন্য এটা নিয়ে ঢুকতে বাড়ির ডান দিকে রেখে দেওয়া হয়েছে। আমাদের বাড়ির সামনটা এটা দেখতে, এটা দেখে বুঝতেই পারছেন আমাদের বাড়িটা কত বছরের পুরনো। বনেদি ফ্যামিলি আমাদের, তো অনেক বছরের পুরনো বাড়ি। ওইদিকে আমাদের যাওয়ার রাস্তা, আর এইদিকে বাগান। এটা আমরা এই গেট, এখান থেকে আমাদের বাড়ি ঢুকতে হয়। ঢুকতে ডান দিকেই একদম একটা গাঁদা ফুলের গাছ এবং এই কালী ঠাকুরের মূর্তিটা। সামনে আমাদের ছোট মারা থাকে এবং এটা আমাদের। এবার চলুন পুরোটা ঘুরিয়ে দেখানো যাক, আপনারা দেখতে থাকুন। মা রান্না করেই যাচ্ছে, আর একজন কাকিমা আছে, কাকিমা এই মুহূর্তে একটু বাড়ি গেছে, মা এখন করছে আপাতত বসে বসে। এই এরা সব বসে আছে এখানে, সব পিকনিক করতে এসছে। এরা আমার কাছে পড়ে এবং নাচ শেখে।
আমার ভাই এই বাগানগুলো করেছে। এখন এখন বাগান পরিচর্যা করার মতো কেউ নেই, আমার কাছে সময় থাকে না বাগান পরিচর্যা করার। বাগান করতে সবারই ভালো লাগে, কিন্তু করতে কজন পারে? একমাত্র আমার ভাই এইসব করে। ও টাকা জমিয়ে জমিয়ে ফুল গাছ, বিভিন্ন গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন ফুলের গাছ কিনে আনে, এনে ও গাছগুলোর পরিচর্যা করে।
ফটো করিনি, ভিডিও।
ও আমার ভাই ভীষণ গাছ ভালোবাসে এবং গাছ পরিচর্যা করতেও ভীষণই ভালোবাসে। এই রান্না করছে, ওরা সব বসে আছে, দাঁড়িয়ে আছে, এখানে এরা খেলছে। এখানে ছোট্ট একটা ফুলের গাছ, এই ফুলটার কি নাম আমি ঠিক জানি না। তো আমাদের বাড়ির মধ্যে পুরোটাই বাগান ফুলের গাছে ভর্তি। আগেরও অনেক ফলের গাছ ছিল, কিন্তু এখন আর ফলের গাছ বাড়ির মধ্যে নেই, শুধু ফুলেরই গাছ আছে। এবার আমাদের বাগানটা একদিন আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমাদের বাগানে বিভিন্ন রকম ফলের গাছ ছিল, বিভিন্ন রকমের গাছ ছিল। অনেক দূর থেকে লোকেরা এসে এখানে গাছের জন্য আসতো। কোনো পুজো ওকেশন বলো কী সব, মানে পুজোর সময় যেসব গাছের ডাল বা পাতা লাগে সেগুলো আমাদের বাগান থেকে অনেক দূর থেকে লোক এসে নিয়ে যেত, কিন্তু এখন আর সেভাবে নেই। এটা আমাদের ছোটো মাদের পোষা পাখি, শালিক পাখি, ওর নাম মিঠু। এখনও কথা বলতে শেখেনি, কিন্তু প্রচণ্ড দুষ্টু। খুব ছোট্টর মধ্যে আমরা একটু আমাদের বাড়ির মধ্যে খুব অল্প জায়গার মধ্যে আমরা খুবই আনন্দ করছি, সেই আনন্দটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা পুরোটা দেখতে থাকুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকি।
নাও, কি করছো বলো? আলু ভাজা হচ্ছে। কি হচ্ছে? আলু ভাজা।
এখানে আমার মা আলু ভাজা করছে। মাছ ভাজা হয়ে গেছে, মাছের পিসগুলো খুবই বড় বড়। আমার মা আলু ভাজা করছে এই মুহূর্তে।
গরম তেল।
আর আমার ভাই আর এরা সবাই খুব আনন্দ করছে, নাচানাচি শুরু করে দিয়েছে।
মমতাটা মরলো? নাচ না, এদিকে তাকা।
दो घूंट, हाँ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ओ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारे जालिमा, अरे अरे अरे।
তো রান্না প্রায় আমাদের হয়ে এসেছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল কমপ্লিট হয়ে গেছে।
ডাল, মাছের মাথা দিয়ে ডাল।
খুব বেশি পাতলা করেনি আর খুব ঘন নয়, খুব সুন্দর ডাল, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে। তো ডাল এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার মাছের ঝাল বসানো হচ্ছে। ওই পার থেকে কাকিমা রান্না করছে, এপার থেকে মা মশলা দিচ্ছে, দুজনে মিলে রান্না করছে।
উড়ে যা।
দুদিক থেকে রান্না হচ্ছে এখন। মাছের ঝাল এখানে কমপ্লিট হয়ে গেছে। ডাল, মাছের ঝাল, আলু ভাজা কমপ্লিট। এবারে মাংসটা হবে। মাংস এখানে কষা শুরু হয়ে গেছে। মাংসটা চাটনিও হয়ে গেছে, পাঁপড় ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু এই মাংসটা কষা হচ্ছে। মাংসটা হয়ে গেলেই আমাদের রান্না কমপ্লিট। এবার আমার বাবা আসবে। বাবা আসলে এবার সব আস্তে আস্তে খাওয়া দাওয়া হবে। তো আমাদের এখানে ভাত, মাংসের তরকারি, ডাল, মাছের ঝাল, চাটনি,
হুম।
এখানে আলু ভাজা, পাঁপড় ভাজা, এরা সবাই এখন খাচ্ছে, আগে বাচ্চারা খেয়ে নিচ্ছে। তো এই ছিল আজকের আমাদের হচ্ছে গিয়ে জাস্ট ছোট্ট একটা পিকনিকের উপর দিয়ে ছোট্ট মজা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো টাটা এখন, বাই বাই।